সৃষ্টিকর্তাকে নিয়ে আপত্তিকর মন্তব্যের অভিযোগে সৈকত বিশ্বাস নামের এক যুবককে আটক করে থানা পুলিশের কাছে সোপর্দ করেছে স্থানীয় জনতা। আজ মঙ্গলবার সকালে বরিশালের গৌরনদী উপজেলার গেট থেকে তাকে আটক করা হয়। আটককৃত সৈকত বিশ্বাস গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার দোরাদিয়া গ্রামের কাঙ্গাল বিশ্বাসের ছেলে। সে গৌরনদী উপজেলা গেটের একটি ভাতের হোটেলের কর্মচারী। স্থানীয়রা জানিয়েছেন, গত 3 দিন পূর্বে ওই যুবক সৃষ্টিকর্তাকে নিয়ে আপত্তিকর মন্তব্য করে। বিষয়টি এলাকায় ছড়িয়ে পড়লে আজ মঙ্গলবার সকালে উত্তেজিত জনতা সৈকতকে আটক করে থানা পুলিশের কাছে সোপর্দ করে। মঙ্গলবার দুপুরে তথ্যের সত্যতা নিশ্চিত করে গৌরনদী মডেল থানার ওসি মোহাম্মদ ইউনুস মিয়া। তিনি বলেন, আটককৃতর বিরুদ্ধে মামলা দায়েরের প্রস্তুতি চলছে।
স্থানীয় তৌহিদি জনতা, ওই সৈকত একটা হোটেলে চাকরি করে, হোটেল বয়। তো আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রব্বুল আলমীকে নিয়ে কটূক্তি করছে এবং বিরূপ মন্তব্য করায় স্থানীয় উত্তেজিত জনতা, তৌহিদি জনতা এরা তাকে আটক করিয়ে থানায় নিয়ে আসে। তারপর তাকে জিজ্ঞেস করে সে স্বীকার পায় অকপটে, সে আমি ভুলে বলে ফেলছি আসলে। অর্থাৎ তাকে যেহেতু স্বীকার পাইছে, তাকে আইনে সোপর্দ করার জন্য জেলহাজতে রাখা হয়েছে, তার বিরুদ্ধে নিয়মিত মানে প্রক্রিয়া।
জি, তারপর।